আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, আজকে আলোচনা করব সূরা ফাতিহা ৭ বার পড়ে কিসমিস ভিজিয়ে খেলে কি হয়। আপনি শুধুমাত্র সূরাতুল ফাতিহা ৭ বার পাঠ করে কিসমিসের উপরে ফু দিয়ে ওই কিসমিস ভিজিয়ে খেলে কি লাভ হয় এই সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা শুধুমাত্র ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে আমল করা শুরু করে দিবেন। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেল নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দিবেন। সম্মানিত দর্শক, তো এই আমলটি আপনারা কখন করবেন, কিভাবে করবেন, করলে কী লাভ হবে এ সম্পর্কে আমি আলোচনা করব। যদি কেউ সূরাতুল ফাতিহা ৭ বার পড়ে কিসমিসের উপর ফু দিয়ে ওই পানি খেয়ে নেয় তাহলে তার কী লাভ হবে, বা কিসমিস খেলে তার কী লাভ হবে? তো আপনাদেরকে মোট ১১টি কিসমিস নিতে হবে। হ্যাঁ, ১১টি, সকলে শোনেন, ১১টি কিসমিস আপনাদেরকে নিতে হবে। তো ১১টি কিসমিস আপনি হাতের মধ্যে নিয়ে তারপরে এখানে এই হাতের মধ্যে নিয়ে তারপরে আপনি কি করবেন, ৭ বার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আমি আমলটি করতেছি, আপনারা দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো এরকমভাবে আপনাকে সূরা ফাতিহা ৭ বার পাঠ করে ৭টি ফু দিতে হবে। এখানে ১১টি কিসমিসের মধ্যে ৭টি ফু দিতে হবে। তো ফু দেওয়ার পরে ওই কি করবেন, ওই কিসমিস আপনি এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, রাতে ভিজিয়ে রাখবেন, রাত্রে আমলটি করে ভিজিয়ে রাখবেন। সকালে খালি পেটে ওই পানি এবং কিসমিস আপনি খেয়ে নেবেন বা কাউকে খাওয়া দিতে পারেন, কোনো সমস্যা নাই, যে কেউ খেতে পারবে। তো আপনারা যদি এই আমলটি এভাবে করেন, প্রতিদিন যদি আপনারা এভাবে আমলটি করেন, তাহলে আপনাদের কী লাভ হবে? এই আমলটি যদি কেউ করে এভাবে, তো ওই ব্যক্তির কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে, হ্যাঁ, তার হজম শক্তি বেড়ে যাবে, হজম হয় না, যে কোনো খাবার তার হজম হয় না, বা গ্যাসের সমস্যা থাকে, বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, বা অনেক ধরনের পেটের সমস্যা থাকে। তো ইনশাআল্লাহ সকল ধরনের সমস্যা আল্লাহ তাআলা দূর করে দিবেন এবং তার শক্তি বেড়ে যাবে, তার শরীরের একটা এনার্জি আসবে, আলাদা একটা এনার্জি আসবে, শক্তি আসবে। তো যদি আপনারা এভাবে আমলটি করতে পারেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনার মনোযোগ বাড়ানোর জন্য, কাজের মধ্যে মনোযোগ বাড়ানোর জন্য বা শক্তি বাড়ানোর জন্য বা হতাশা দূর করার জন্য এভাবে আমলটি আপনাদেরকে ২১ দিন করতে হবে। যদি করতে পারেন তাহলে আল্লাহ তাআলার রহমতে যত ধরনের সমস্যা রয়েছে সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি আপনারা এইভাবে আমলটি করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।